হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আজকে আমাদের পাড়াতে সরস্বতী পুজো হয়েছে সকালে। পাড়ার বেশিরভাগ বাচ্চারা আজকে শাড়ি পাঞ্জাবি পরেছে।
When someone makes the Galaxy Deal, Galaxy Juice.
এখানে খিচুড়ি রান্না হচ্ছে। পাড়ার সব বাচ্চারা এখন এই গাড়িটাতে উঠে পড়েছে। তাড়াতাড়ি খিচুড়ি খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেলঘরিয়া স্টেশনে এসে জানতে পারলাম বেলঘরিয়া থেকে বাগবাজার যাওয়ার ট্রেনটা আজকে ক্যান্সেল আছে, সেই কারণে আবার আমি মেট্রো করে এলাম। সব বন্ধুরা চলে এসেছে, আমারই লেট হয়েছে। আমরা চলে এসেছি ছাপাতলা ঘাটে, আর এখানে দেখছি আরতির প্রস্তুতি চলছে। বেশ ভালো জনসমাগম হয়েছে এখানে। গঙ্গার ধারে বসে এখন আমরা আড্ডা দিচ্ছি।
তোরা কি গল্প করতে এসেছিস? তোরা কোনো ফটো তুলতে এসেছিস? ওরাও তো এসেছে। ঠিক আছে, আর হ্যাঁ হ্যাঁ।
এখন ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছে, মমিতা ফটো তুলে দিচ্ছে। ওখানে ঘটি গরম অর্ডার দেওয়া হয়েছে। আজকে ঘটি গরমের দাম দশ টাকা বেশি। ঘটি গরমের কাগজটা দিয়ে নৌকা বানিয়ে ভাসিয়ে দিলাম। গঙ্গার ধারে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে। আমার চোখ বারবারই ফুলের দোকানগুলোতে চলে যাচ্ছে, আমার বেশ ভালো লাগে ফুল দেখতে। অনেকদিন পরে আবার বাগবাজার এলাম। বাগবাজারে আমাদের অনেক স্মৃতি আছে। এখানে ফ্রিতে ফুচকা খাওয়ানো হচ্ছে, আগে জানলে আমরা ফুচকা খেতাম না। এখানে একটা প্যান্ডেল দেখে আমরা ঢুকে পড়েছি। সরস্বতী মায়ের মূর্তিটা খুবই সুন্দর লাগছে দেখতে। কাবাব দেখলেই আমি নিজেকে সামলাতে পারি না, কিন্তু আজকে নিজেকে সামলে নিয়েছি। এই গলিটা দিয়ে প্রায়ই আমরা কলেজে যেতাম। আমরা এখন একটা খাবার দোকানের সন্ধান করছি যেখানে আমরা বসে খাবো। একটা ক্যাফেতে আমরা গেছিলাম, কিন্তু সেই ক্যাফেটাতে বসার জায়গা ছিল না। হাঁটতে হাঁটতে এখন আমরা এই ক্যাফেটাতে চলে এসেছি। ক্যাফের নাম ভাইটাল চিল। এই ক্যাফেটা বেশি দিন হয়নি ওপেন হয়েছে, আমরাও ফার্স্ট টাইম এলাম। যারা হেলদি খাবার খেতে পছন্দ করো তারা অবশ্যই এই ক্যাফেটাতে ভিজিট করো। এটা রয়েছে হাতিবাগানের কাছে, মনীন্দ্রচন্দ্র কলেজের অপোজিট সাইডে।
ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে ক্যাফেটা, আমার বেশ পছন্দ হয়েছে। এই ক্যাফেটিতে দুটো রুম রয়েছে, আমরা বাইরের দিকে রুমটায় বসেছি। এটা মেনু, আর ভেতর দিকটা চলো তোমাদেরকে ঘুরে দেখাই। ভেতরটাও কিন্তু সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এখানে কিছু কিছু বাক্য লেখা রয়েছে ভীষণই সুন্দরভাবে। এখানেও তোমরা চাইলে বসতে পারো, এখানে বসে আড্ডাও দিতে পারো। অর্ডার দেওয়া হয়েছে দুটো কোল্ড কফি, যেটার এরা নাম রেখেছে ফি বোবা, প্রাইস ওয়ান সিক্সটি করে। আমার মোটামুটি লেগেছে। অর্ডার দেওয়া হয়েছে একটা পনির স্যান্ডউইচ আর প্রাইস ওয়ান সিক্সটি, আর একটা ভেজ স্যান্ডউইচ আর প্রাইস ওয়ান থার্টি। পনির আমার খুব একটা পছন্দ না, কিন্তু ভেজ স্যান্ডউইচটা আমার ভালো লেগেছে। আমাদের পাড়াতে আজকে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর বোঁদে খাওয়ানো হচ্ছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।